কি কি বললেন এবার তার যে প্রস্তাব, প্রস্তাবগুলো একটু শুনুন। প্রথম বললেন যে পাঠ্যসূচিটাকে পরিবর্তন করতে হবে, এক। দুই, সংস্কৃতের পরিবর্তে, সংস্কৃত কলেজে থেকে বলছেন কিন্তু, সংস্কৃতের পরিবর্তে দেশীয় ভাষার মাধ্যমে শিক্ষাদান পদ্ধতি, দেশীয় ভাষা মানে বাংলা, বাংলার মাধ্যমে শিক্ষাদান করতে হবে। আঠারোশো পঞ্চাশ। ভেবে নিন যে আজকে আমরা বাংলা ভাষাকে যে জায়গায় নিয়ে গেছি, পাঁচ মিনিট বাংলা বলতে গেলে সেখানে বাংলা শব্দ থাকা সত্ত্বেও আমরা ইচ্ছাকৃতভাবে প্রায় বা অন্যমনস্কভাবে ইংরেজি শব্দ প্রয়োগ করে থাকি। সেখানে বিদ্যাসাগর কিন্তু প্রথমেই বললেন সংস্কৃত কলেজে শিক্ষাদান পদ্ধতি হবে দেশীয় ভাষার মাধ্যমে। দ্বিতীয়ত তিনি বললেন ইংরেজি ভাষা হবে বাধ্যতামূলক সংস্কৃতর পাশাপাশি। বৈপ্লবিক সিদ্ধান্ত, ইংরেজি ভাষাকে পাশাপাশি শেখাতে হবে। শিক্ষা পরিষদের কাছে রিপোর্ট গেল, তারা অত্যন্ত খুশি হলেন। এবার তিনি পরবর্তী কাজে হাত দিলেন। কীরকম? এক, কলেজে শৃঙ্খলা আনতে হবে, সেই জন্য তিনি করলেন কি, সংস্কৃত কলেজে সাপ্তাহিক ছুটির দিন ঘোষণা করলেন, সেটা রোববার। স্কুল কলেজে আজও কিন্তু এই রোববার ছুটির দিন কিন্তু নির্দিষ্ট হয়েই আছে।